আমি আমার ক্ষুদ্র সেন্সে আপনাদের কাছে দুইটা কথা বলবো। এক নম্বর, প্রিয় ভাইয়েরা, বাচ্চা কাচ্চাকে ওয়ান থেকে থ্রি পর্যন্ত খবরদার কোনো প্রচলিত স্কুলে পড়াবেন না। শেষ কথা। নুরানিতে পড়ান, ওয়ান থেকে থ্রি পর্যন্ত নুরানিতে পড়ান, মাদ্রাসায় পড়ান, না হলে হোম স্কুলে পড়ান, বাড়িতে পড়ান। টার্গেট করেন এই এক থেকে তিন এর মধ্যে পাঁচ পারা মুখস্থ হবে, একশোটা হাদিস মুখস্থ হবে, ইসলামের তাহারাতের বিধান সে শিখে ফেলবে, ইসলামের ফরজ ওয়াজিবাত এইগুলা জেনে ফেলবে, তার একটা মোরাল ডেভেলপমেন্ট হবে। এরপর আপনি যেখানে মন চাই দেন, সবাই তো আর হোম স্কুল করতে পারবে না, সবাই তো এরপরে টিকাতে পারবে না, দিতে হবে, কিন্তু এই থ্রি পর্যন্ত বুনিয়াদ লাগবে। আর বাংলাদেশে একটা আন্দোলন চালু করেন, বিফোর স্কুল আফটার স্কুল মক্তব লাগবে। মসজিদ যতগুলা, ফাঁকা বাড়ি ঘর যার যেখানে বিরাট বড় একটা অ্যাপার্টমেন্ট, একটার মধ্যে থাকে পঞ্চাশটা পরিবার, একটা ওইখানে নামাজ ঘরে মক্তব চালু করেন। আপনার বাচ্চাকে মক্তবে পাঠান, এই বাচ্চা যেন কোরআন শিখে, মাসলা মাসাইল শিখে। একজন বিশ তিরিশ হাজার টাকাতে হুজুর রাখেন, উনি যেন আপনার বাচ্চার অন্তরের মধ্যে এই দিনের বোধটুকু ঢিকায়, ইমানটা অন্তত বুঝায় দেয়। ইমানটা থাকলে অন্তত বাকি পথ চলা সহজ হবে। নচেত আপনি শুরুর থেকে যদি এদের স্কুলে দিয়ে দেন, আপনার এই বাচ্চাকে আপনি সামলায় রাখতে পারবেন না। আর বেশি পরামর্শ দিলাম না, এইটুকু। আর নাক কান খুলে সজাগ থাকেন, কারা এই বীজ ঢুকাচ্ছে তাদের পরিচয় জাতির সামনে প্রকাশ করতে হবে, এবং এই জাতিকে যারা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে তাদের বিপক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে। রাজি আছেন আপনারা?